আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি আরবি থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন পড়ছে। আর এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে একাধিক স্কুলে হুবহু কমন পড়ছে। তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে কিন্তু আমি প্রশ্নের সাথে উত্তরগুলো তোমাদের জানিয়ে যাচ্ছি, তোমরা এগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি আজকে আরবি প্রশ্নপত্রটি। এখানে একের দাগ কী বলছে, বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আমি কেবল উত্তরগুলো বলছি, তোমরা এগুলো ঠিক করে নাও। একের দাগের উত্তর হবে, এখানে গদ্য থেকে একের দাগের উত্তর এ, দুইয়ের দাগের উত্তর এ, তিনের দাগের বি, তারপরে চারের দাগ আছে এটাও বি, পাঁচের দাগ এ, ছয়ের দাগের উত্তর এ, সাতের দাগের উত্তর হবে এ, আটের দাগের উত্তর বি, নয়ের দাগের উত্তর হবে সি। তোমরা এই প্রশ্নপত্রটি ভালো করে দেখো আবার এইগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, কারণ এর আগেও কিন্তু যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে সেখান থেকে একাধিক স্কুলে দেখা যাচ্ছে যে পশ্চাদের প্রশ্নপত্র থেকে হুবহু কমন মিলছে, তাই তোমরা এটা মোটে অবহেলা করবে না। দশের দাগের উত্তর হবে বি। তারপরে বিভাগ খ থেকে যে কবিতা, কবিতা থেকে তোমাদের দশ নম্বরে প্রশ্ন থাকবে দশটি। একের দাগের উত্তর হবে এ, দুইয়ের দাগের উত্তর হবে এ, তিনের দাগের উত্তর সি, চারের দাগের উত্তর সি, পাঁচের দাগের উত্তর হবে সি, ছয়ের দাগের উত্তর হবে সি। আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে এগুলো ভালো করে দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাও। তারপরে সাতের দাগের উত্তর হবে বি, আটের দাগের উত্তর হবে সি, নয়ের দাগের উত্তর হবে এ, দশের দাগের উত্তর হবে এ। এগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখবে, কারণ এটা কিন্তু একটা most most important question paper. তারপরে বিভাগ গ আরবি সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন থাকবে তোমাদের দশটি। একের দাগ, এখানে একের দাগের উত্তর হবে এ, তারপরে দুইয়ের দাগ, দুইয়ের দাগের উত্তর হবে সি, তিনের দাগের উত্তর হবে এ, চারের দাগের উত্তর সি। আমি কেবল উত্তরগুলো তোমাদের জানিয়ে যাচ্ছি। পাঁচের দাগের উত্তর হবে সি, ছয়ের দাগের উত্তর হবে সি, তারপরে সাতের দাগ আছে, এখানে সাতের দাগের উত্তর হবে এ, তারপরে আটের দাগ এটাও হবে সি, নয়ের দাগ হবে সি, দশের দাগে হবে এ। তারপরে আসবো বিভাগ ঘ থেকে ব্যাকরণ। এখান থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, আমি উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। একের দাগের এ, দুইয়ের দাগের বি, তিনের দাগের সি, চারের দাগের এ আর পাঁচের দাগের এ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এর পরবর্তীতেও কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা অনেক উপকৃত হবে আর নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবে। তারপরে বিভাগ উয়া অনুবাদ সাহিত্য, এখানে কিন্তু তোমাদের পাঁচ নম্বরে প্রশ্ন থাকবে, পাঁচটাই কিন্তু অ্যান্সার করতে হবে। একের দাগের উত্তর হবে এ, আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি। দুইয়ের দাগের হবে এ, তিনের দাগের এ, চারের দাগের বি আর পাঁচের দাগের এ। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।